জাতির পতাকা কাজ খামচে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা কাজ খামচে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা কাজ খামচে ধরেছে সেই পুরনো শকুন এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সেই সব াদের যাদের মহান অম্লান আত্মত্যাগের বিনিময়ে বিশ্বের মানচিত্রে আমরা আজ মাথা উঁচু করে বলতে পারি আমার দেশ বাংলাদেশ

কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলা কাপড় দিয়া শৈলটা ঠাইকা কইলাম বইন মাপ করিস এইটা কি চক্ষে পানি আসে কেন আরে পোড়া এখন ফেল কী ল

ছিলেন কেন তার নাম আজ ধর অন্তরে

পূর্বাশে পূর্বে আবার দিন মনে শোনো একটি মজুরি বরের থেকে লক্ষ মজিবরের চরের ধনী প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠেরনি বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ মানুষ অসাম্প্রদায়িক প্রত্যেকে মনে করেছি যে আমরা প্রত্যেকে মজুরি আমরা বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে যাব আমরা বাংলাদেশকে একাত্তর চেতনায় ফিরিয়ে নিয়ে যাব